সুপ্রিয় দর্শক বন্ধু, SUMAN GUIDES ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। কলকাতার বিভিন্ন মার্কেট ঘুরতে ঘুরতে আজ আমরা উপস্থিত কলকাতার মধ্যে সবথেকে জনপ্রিয় একটি মার্কেট বেলুন গলিতে। জন্মদিন, বিবাহ বার্ষিকী এবং বিভিন্ন পার্টি উপলক্ষে ঘর সাজানোর যে সমস্ত উপকরণ প্রয়োজন সেই সমস্ত উপকরণ আপনি এখানে পাইকারি মূল্যে পেয়ে যাবেন। জায়গাটি বেলুন গলি নামে পরিচিত হলেও শুধুমাত্র যে বিভিন্ন ধরনের বেলুন পাওয়া যায় তাই নয়, খুব সামান্য পুঁজি নিয়ে আপনি এই ব্যবসা স্বচ্ছন্দে করতে পারেন। লোকসানের সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। সারা বছরই গ্রাম ও শহরে এর চাহিদা ক্রমবর্ধমান। এত অল্প মূল্যে আপনি এই সমস্ত জিনিসগুলি এখানে পাবেন আপনি ধারণাই করতে পারবেন না। নিজস্ব ব্যবসা ছাড়াও এই সমস্ত উপকরণগুলি পাইকারি মূল্যে সংগ্রহ করে আপনি আপনার এলাকার বিভিন্ন দোকানে সরবরাহ করতে পারেন। আপনাদের সুবিধার জন্য এই মার্কেটের একটি দোকানকে আমরা বেছে নিয়েছি এবং সেখান থেকে সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অজানা কি জানতে থাকুন এবং সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN GUIDES. সুপ্রিয় দর্শক বন্ধু, এখানে কি কি আছে আমরা দেখে নেবো। আচ্ছা আচ্ছা, এগুলো স্প্রে তাই তো? এগুলো থেকেই শুরু করি। এটা কত হিসাবের আছে?
এটা 18 টাকা করে।
18 টাকা পড়বে তাই তো? মানে কতটা আছে পরিমাণ, কি কোয়ান্টিটি?
250।
250 গ্রাম।
এই দেখুন ফয়েল আছে, happy birthday foil.
আচ্ছা, Happy birthday foil.
হ্যাঁ, ফুলানোটা।
আচ্ছা আচ্ছা, এটা কি দাম রয়েছে?
এটা 42 হোলসেল।
42 wholesale rate. এর কমা হয় কি?
না কমা।
এটাই সব থেকে কমা। ঠিক আছে, এরপর কি দেখাবেন দেখান।
এর হ্যাপি অ্যানিভার্সারি আছে, এটা 60 টাকা দাম এই ফুলানোটা।
হ্যাঁ, আচ্ছা, এটা ফোলানোটা, একটা কি ফোলানো আছে এখানে?
হ্যাঁ, না এখানে তো ফুলানো নেই, এসব তো এমনি বিক্রি হয় না বেশি কোয়ান্টিটি।
আচ্ছা আচ্ছা,
এটা 300 টাকা ডজন।
এটা কি ব্যানার আছে?
ব্যানার, হ্যাপি বার্থডে পুরো লেখা ব্যানার আছে, এ গ্লিটার ব্যানার।
আচ্ছা,
হ্যাঁ, 300 টাকা ডজন, মতলব 25 টাকা পিস পড়লো।
300 টাকা। সুপ্রিয় দর্শক বন্ধু, এখানে প্রচুর ভ্যারাইটি রয়েছে। যে সমস্ত ভ্যারাইটি রয়েছে একটি ভিডিওতে দেখানো সম্ভব নয়, তার থেকে আমরা কিছু জিনিস বেছে বেছে আপনাদের দেখাবো।
এই দেখুন হ্যাপি অ্যানিভার্সারি, হ্যাপি অ্যানিভার্সারি ব্যানার আছে কাগজে।
এটা কি আছে? আচ্ছা, হ্যাপি অ্যানিভার্সারি ব্যানার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লম্বা করে এইভাবে দেখুন, এই আছে না, হ্যাঁ, এটা আছে আপনার 216 টাকা ডজন।
এগুলো কি চেন টাইপের হয়, লম্বা করে চেন টাইপের? আচ্ছা, এই ধরনের হবে তাই তো? কি দাম রয়েছে? 216 টাকা রয়েছে।
হ্যাঁ,
এরপর কি দেখাবেন দেখান। হ্যাঁ, আচ্ছা,
welcome, বুঝেছেন? এই আছে 15 টাকা, 180 টাকা ডজন।
180 টাকা ডজন।
হ্যাঁ, এটা অন্য পার্সন ব্যানার আছে,
আচ্ছা,
এই দেখুন এখানে আছে, এই দেখুন এটা খোলানো আছে, দেখছি।
হ্যাঁ, এই যে আচ্ছা, এইগুলো এই টাইপের হবে। কি দাম রয়েছে?
হ্যাঁ, এটা 360 টাকা ডজন।
360 টাকা ডজন।
ক্যান্ডেল এখন প্রচুর বিক্রি আছে এটা বার্থডে।
স্পার্ক ক্যান্ডেল বলে, স্পার্ক।
হ্যাঁ হ্যাঁ, এটা বিভিন্ন তিন স্পার্কেল।
আচ্ছা, স্পার্কেল, স্পার্কেল আছে, স্পার্কেল।
হ্যাঁ, তারপরে হ্যাঁ আনার এক প্যাকেটে ছটা থাকে।
এগুলো কি দাম রয়েছে? একটা প্যাকেটে কত থাকে? 6টা।
হ্যাঁ, হোলসেল রেট আছে, বড়োটা আছে 55 টাকা, তারপরে আছে আপনার 51, তারপরে 48, তিন সাইজ আছে।
আচ্ছা, কি দাম রয়েছে হোলসেল রেট? 48, 51, 55। আচ্ছা, এরপরে কি দেখাবেন বলুন?
হ্যাঁ, এরপরে দেখুন এসব ফ্যান্সি ক্যান্ডেল আছে, দেখছেন? এসব আছে 300 টাকা ডজন, তারপরে 420 টাকা ডজন, 420 টাকা ডজন, 300 টাকা ডজন, 420। হ্যাঁ, এভাবে আছে 360।
আচ্ছা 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 আচ্ছা, এই লেখাই আছে পার্টি পপার বলে, এগুলো বিভিন্ন সাইজের আছে, তাই তো?
হ্যাঁ, নর্মালভাবে জ্বলবে, এর ফ্যান্সি আছে একটু। হ্যাঁ, তারপরে এসব। হ্যাঁ হ্যাঁ, তিন রকম সাইজ আছে।
আচ্ছা, ছোটোটা হোলসেল।
ছোটোটা আছে, হ্যাঁ, হোলসেল আছে 19 টাকা, তারপরে 21, এই 23।
হুম হুম। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনাদের যে বিজনেসটা আপনাদের সামনে যেটা তুলে ধরছি, এটাতে প্রফিট ভালো রয়েছে, অর্থাৎ এখানে ইনভেস্ট আপনাকে কম করতে হবে, প্রফিটটা আপনি ভালো পাবেন। এই ধরনের বিজনেসের আইডিয়া আপনাদের সামনে আজকে আমি তুলে ধরছি। আচ্ছা, এরপর কি দেখাবেন?
এরকম বার্থডে কম্বো আছে এটা।
Birthday combo.
হ্যাঁ, এর মধ্যে সমস্ত জিনিস আছে, ব্যানার আছে, এই যে লেখা আছে ব্যানার।
একদম একদম এখানে শেপটা দেওয়া রয়েছে, এই বেলুন আছে, এই হ্যাপি বার্থডে এই ব্যানার রয়েছে।
হ্যাঁ, পুরো, হ্যাঁ, বেলুন আছে, 20 পিস বেলুন আছে, একটা দুটো পর্দা আর একটা এ আছে স্টার, এ আছে, দাম আছে 85।
আচ্ছা, স্টার টাইপের 85 কম্বো।
কম্বো।
আচ্ছা,
ব্যানার আছে হ্যাপি বার্থডে, এটা ডিস্কো ব্যানার ডিজাইন আছে, এটা 300 টাকা ডজন।
ডিস্কো বা কি দাম রয়েছে? 300 টাকা ডজন। বাহ,
হ্যাঁ, এ আছে স্যাসে, ও হ্যাঁ, মিস ইন্ডিয়া মতন যে পেন না, হ্যাঁ হ্যাঁ, শেষে, হ্যাঁ, 12 টাকা।
স্যাসে, হ্যাঁ, মিস ইন্ডিয়ার মতো যেগুলো স্যাসে বলে, আচ্ছা সেরকম হতে পারে, মেয়েরা ব্যবহার করে, ছেলেরাও পরে আছে।
হ্যাঁ, মেয়েরও ছেলেরও, হ্যাঁ, বার্থডে গার্ল লেখা আছে, বার্থডে বয়, 12 টাকা।
দাম রয়েছে 12 টাকা পিস।
এ আছে পর্দা, ফয়েল ক্যাটানিকে বলে।
পর্দা ঝোলানো কিছু আছে এই যে ভিতরটা, আচ্ছা এই ধরনের ঝোলানো।
হ্যাঁ, এই জিনিস আছে। হ্যাঁ হ্যাঁ, এ আছে কমা দামে আছে 20 টাকা, এই আছে 28 টাকা।
বাহ,
এর মধ্যে বিভিন্ন কালার পাবে।
মানে যে প্লেসটা আপনি সাজাতে চাইবেন সেটাকে সমস্ত রকম উপকরণ রয়েছে যেটা সুন্দরভাবে সাজানো যাবে, A to Z আপনার এখানে পাওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ
আচ্ছা, এই যে এই বেলুনগুলো দেখতে পাচ্ছি, এইগুলো কি মানে কি রয়েছে?
হ্যাঁ, এসব বেলুন আছে, স্টেন আছে, বেলুন আলাদা, কোনো বেলুন আপনি লাগাতে পারেন ভিতরে।
এগুলো স্টিক দেওয়া, প্লাস্টিকের স্টিক দেওয়া রয়েছে নাকি? আচ্ছা, মানে এটা স্ট্যান্ড আছে।
হ্যাঁ, স্টেন 19খানা এর মধ্যে বেলুন লাগবে।
আচ্ছা, আপনার কাছে বেলুন কত থেকে শুরু কত পর্যন্ত আছে? একটু বেলুনের স্টক দেখ।
এই 25 পিস করে আছে এর মধ্যে 35 টাকা, মানে 350 টাকা বন্ডল, 10 পিসে 350।
হ্যাঁ, 10 পিসে 350 টাকা।
হ্যাঁ, এর মধ্যে হ্যাপি অ্যানিভার্সারি আর স্মাইলি দু রকম আছে। তারপরে এসব মেটালিক মেটালিক আছে,
মেটালিক কিছু স্যাম্পেল আছে লাগানো এখানে?
না, স্যাম্পল তো এই হ্যাপি অ্যানিভার্সারি সব আছে।
আচ্ছা আচ্ছা, ক্রোম।
আর এ আছে ক্রোম, ক্রোম বেলুন ওকে বলে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার 105 টাকা,
105 টাকা। কত পিস থাকবে?
ওর মধ্যে 50 পিস।
50 পিস থাকবে।
হ্যাঁ
ক্রোম বেলুন ওই সাইজ হবে, তাই তো?
হ্যাঁ, আর সাইজ বড় হবে, এটা আপনার ছোটো করে একে লাগিয়েছি।
আচ্ছা, আপনাদের এখানে কি বেলুন ফোলাবার কোনো মেশিন রয়েছে না?
বেলুন পাম্প থাকে এখন, আর মেশিন।
আচ্ছা ঠিক আছে, এগুলো আগে বেলুনটা দেখিয়ে দিন, ওটা পরে দেখাবো।
হ্যাঁ, এই তো মেটালিক টাইগার, নর্মাল মেটালিক।
আচ্ছা, এটা কি আছে? আচ্ছা, নর্মাল মেটালিক
হ্যাঁ, এটা আছে দাম 55 টাকা প্যাকেট।
55।
এটা টাইগারের কোম্পানি, 50 পিস, 50 পিস 55 টাকা দাম।
কত পিস আছে এটা? 60 পিস, 50 পিস আছে।
এ আছে সব থেকে ভালো ক্রোম।
এটা ক্রোম। আচ্ছা, এইগুলো বার্থডে পার্টি ছাড়া বিভিন্ন রকম ইভেন্ট, শাদি বাড়ি এসবগুলো তো ডেকোরেট একদম।
এইসব করে হ্যাঁ যাবে তো, এর মধ্যে যাবে। এ দেখুন পরি বিনস, উইংস বলে একে, পরি বিনস দানা, এ মেয়েদের পেনে।
আচ্ছা আচ্ছা, মেয়ে।
হ্যাঁ, এটা আপনার 40 টাকা।
আচ্ছা, কি দাম রয়েছে? এদের স্টিকও রয়েছে একটা,
স্টিকও রয়েছে, হেয়ারব্যান্ড রয়েছে।
বাহ বেশ সুন্দর হেয়ার ব্যান্ডও রয়েছে।
হ্যাঁ, আচ্ছা, এ নাইফ আছে, প্লাস্টিক নাইফ, কেকের নাইফ।
কেক প্লাস্টিক কেক টাইপ।
হ্যাঁ হ্যাঁ, 100 পিস আছে, 100 পিস আছে, 100 পিস 75 টাকা দাম, 75।
এটা প্যাকেটে কত রয়েছে? 120 পিস। এগুলো তো এমনি যারা বিক্রি করে 5 টাকা 10 টাকা করে তো বিক্রি করে আরামসে। আচ্ছা,
না, টেয়ারা একে বলো, টেয়ারা মাথায় পেনার জন্যে।
ও আচ্ছা, গোল মতো।
হ্যাঁ, গোল মতন।
আচ্ছা, ছেলে মেয়ে উভয়ে পড়তে পারে নাকি না শুধু মেয়েদের জন্য?
এটা আছে শুধু মেয়েদের, এটা 240 টাকা ডজন, এক ডজন রয়েছে।
কি দাম রয়েছে? এটা এক ডজন রয়েছে। বেশ সুন্দর সুন্দর সুপ্রিয় দর্শক বন্ধু, প্রচুর ভ্যারাইটি রয়েছে। আচ্ছা,
এরকম রিবন আছে, বেলুন মধ্যে এসব সাজায়।
বেলুনের সাজাবার জন্য কাজে লাগে রিবন।
হ্যাঁ হ্যাঁ, কাজে লাগে।
এগুলো কি দাম রয়েছে?
এটা পোলকা ডটওয়ালা আছে 50 টাকা, আর এই প্লেনটা আছে 40 টাকা, 5 পিস করে থাকে।
প্লেনটা ছোট। আচ্ছা, এই যে যাদের বয়স বা এজ মানে 1 2 3 4 6 7 নাম্বার দেওয়া রয়েছে, তাই তো?
কেক টোপারও আছে, আর এ নম্বর দেওয়া আছে, আর কেক টোপারও আছে, আর এখানে আছে ক্যান্ডেলও আছে।
ক্যান্ডেলও আছে।
হ্যাঁ, 420 টাকা ডজন,
420 টাকা ডজন,
এক থেকে পুরো জিরো পর্যন্ত থাকবে।
1 থেকে 0 পর্যন্ত থাকবে, তাই তো? সুপ্রিয় দর্শক বন্ধু, এই ব্যস্ততম দিনে আজকে সকালে দোকানদারি চলছে, তার মধ্যেই এই ভিডিওটা আমাদের করতে হচ্ছে আপনাদের সুবিধার্থে, এবং সেরকম কাস্টমারদের চাপও রয়েছে, তার মধ্যেই আমরা এই ভিডিওটা করছি। সুপ্রিয় দর্শক বন্ধু, যারা আমাদের এই ভিডিও নিয়মিত দেখেন এবং যারা নতুন দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে এরকমভাবে আমাদের পাশে থাকার জন্য। পাশে থাকবেন, সঙ্গে থাকবেন আর সাথে থাকবেন। আপনাদের ভালোবাসা অত্যন্ত আমাদের প্রয়োজন, এইভাবেই আমাদের সঙ্গে থাকবেন। ফিউচারে আমরা অনেক কিছু নিয়ে আসবো যেটা কল্পনার বাইরে। আপনারা হয়তো ভাবতে পারবেন না যে এই ধরনের ভিডিও SUMAN GUIDES দিতে পারবে, সেই সব ভিডিওই আমরা দেবো। আমাদের প্ল্যানিং রয়েছে, আমাদের বেড়ে ওঠার একটু সুযোগ করে দিন। আপনারা নিয়মিত আমাদের ভিডিও দেখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যারা নতুন দেখছেন, সঙ্গে অবশ্যই থাকুন।
9 পিসের বেলুন, সব রকম, সবই এরকম ডিজাইন আছে।
সব রকম আছে। একটা স্টার আছে আর তিনটে কনফেটি আর এরকম বেলুন আছে। এর দাম আছে 35 টাকা, 35।
কি দাম রয়েছে? 35।
ক্রাউন আছে
আচ্ছা, ক্রাউন, আচ্ছা আচ্ছা, মুকুট।
কেনার জন্য, ক্রাউন, মুকুট।
এগুলো মেয়েরা ব্যবহার করবে না ছেলেরাও ব্যবহার করবে?
ছেলেদের হ্যাপি বার্থডে লেখা আছে।
আচ্ছা, কি দাম রয়েছে?
হ্যাঁ, এটা 240 টাকা ডজন।
ডজন। আচ্ছা প্রিয় দর্শক বন্ধু, এই ধরনের প্লাস্টিকের নামের অক্ষরের লাইট দিয়ে কিছু আপনারা আইটেম পেয়ে যাবেন। এগুলো কি দাম রয়েছে?
180।
একটা পিস।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো আরো এই ব্যাটারিটা ডাউন আছে বলে নাহলে এটা আরো আলো তেজ হতো, আলো হবে।
আলো আলো হবে,
এই ধরনের বিভিন্ন যে অক্ষর চাইবে, যে লেটার চাইবে সব পেয়ে যাবে।
সব পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন। ওল ফায়ারও আছে, এটা এ আছে, আর গান পাবেন, দুটো জিনিস।
কি হবে এতে?
এটা এখন চলছে স্পার্কল।
স্পার্কল। কি হবে?
হ্যাঁ, এটা তো ইয়ে আছে, বন্দুকে লাগবে এর মধ্যে, তারপরে স্পার্ক হবে।
আচ্ছা, এটা টোটা নাকি?
হ্যাঁ,
এই ধর গুলি এটা। আচ্ছা, কি দাম?
এটা আছে 350 টাকা বক্স।
350 টাকা বক্স। কত এক বক্সে কত আছে?
হ্যাঁ, ছটা।
6টা আছে। প্রচুর কালেকশন এখানে রয়েছে। আচ্ছা, এর আপনারা টোটা বা গুলিটা দেখলেন, এবার এর বন্দুকটা বা যে ফায়ার করবে সেই জিনিসটা আমরা দেখব। না সুপ্রিয় দর্শক বন্ধু, এই একটা আইটেম দেখুন, এটা যেটা এর আগে দেখলেন সেটা হচ্ছে এর গুলিটা, এবং এখানে আপনারা বন্দুকটা, এখানে কিছু ফিচার্স রয়েছে, ইউটিউবে সার্চ করে দেখে নেবেন বা গুগলে যদি আপনারা জানতে পারেন যে কিভাবে ব্যবহার করতে হয় দেখে নেবেন, বা এই দোকানে এলেও এনারা বলে দেবে যে কিভাবে ব্যবহার করতে হয়। তবুও কাকু একটু আমাদের উদাহরণ দিন, এটা কিভাবে কি করা হয়।
এটা এটা গুলি দেখিয়েছিলাম, এখানে লাগবে দুটো ব্যাটারি এখানে লাগবে।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, ওর ওয়্যার আছে এর মধ্যে লাগবে।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে এখানে পুশ করলে স্পার্কিং,
পুশ করলে কি হবে? স্পার্কিংটা হবে। কতক্ষণ হবে?
ওই তো 6 মিনিট।
6 মিনিট স্পার্কিং হবে। বাহ, কি দামটা বলে?
এটা আছে 150 টাকা।
150 টাকা। আর
এ আছে বেলুন পাম্প,
Balloon pump, আচ্ছা, এগুলো পাম্প করার মেশিন, অর্থাৎ বেলুনে হাওয়া দেবার একটা মেশিন দেখতে পাচ্ছি আমি। এটার দাম কি আছে? হোলসেল রেট 25 টাকা পিস মাত্র।
25 টাকা।
এটা এইভাবে আপনাকে একটা নব রয়েছে, এখানে বেলুনটা লাগিয়ে দিতে হবে, দিয়ে এরকম দেখুন কত সহজেই এই বেলুন ফুলিয়ে দেওয়া যাচ্ছে এই পাম্পের সাহায্যে। এটার মাত্র 25 টাকা দাম। সমস্ত রকম এখানে আইটেম আপনি পাবেন। তো বন্ধু দেখুন, বার্থডের জন্য চশমা রয়েছে,
এগুলো বার্থডে জন্য আছে, আর কোনো জিনিস আছে এর মধ্যে আলাদা বিভিন্ন রঙের এ আছে। দেখুন বার্থডে লেখাও আছে,
বিভিন্ন রকমের রয়েছে। দেখুন সুপ্রিয় দর্শক বন্ধু, প্রচুর ভ্যারাইটি রয়েছে এখানে। এগুলো শুধু
ব্রাইড গ্রুম সব আছে এর মধ্যে, ব্রাইড গ্রুম।
এগুলো সমস্ত বার্থডেতে বা কোনো রকম অনুষ্ঠানে এই ধরনের চশমা গগলস আপনারা ব্যবহার করতে পারেন। প্রচুর এখানে সারি সারি দেখুন বক্স লাগা রয়েছে, বিভিন্ন রকম ডিজাইনের রয়েছে। এখানে কত থেকে শুরু?
শুরু একটাই দাম আছে 840 টাকা বক্স, 12খানে 70 পিসে 70 টাকা কিনা।
একটাই দাম 70 টাকা কেনা এই চশমা।
হ্যাঁ,
আচ্ছা, এর পাশাপাশি আমি কিছু নাম্বার দেখতে পাচ্ছি, যেগুলো নাম্বার ক্যান্ডেল দেখতে পাচ্ছি।
নম্বর ক্যান্ডেল, Age candle,
আচ্ছা, এইচ ক্যান্ডেল, এইগুলোর দাম কি রয়েছে?
এর বক্সের দাম আছে 35 টাকা।
35 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, বক্সের যে কোনো নাম্বার সব কি মিক্স থাকে না একটা নাম্বার?
না না, একটা নম্বর, এক বক্সে একটা নম্বর থাকে।
একটা নাম্বার থাকে। এবার আপনার 1 থেকে 9 পর্যন্ত বা 0 পর্যন্ত।
হ্যাঁ, 0।
আচ্ছা, এরপরে আমি যেটা দেখতে পাচ্ছি সুপ্রিয় দর্শক বন্ধু, কি দাম রয়েছে?
কেক টোপার আছে 420 টাকা ডজন।
420 টাকা লোক। এই টুপিগুলো সব থেকে লোয়েস্ট আর হাইয়েস্ট কি দাম রয়েছে?
লোয়েস্ট আমার কাছে এখন এই আছে 10 পিসের দাম 25 টাকা।
10 পিসের দাম 25 টাকা।
হ্যাঁ, আর এটা একটু একটু বেটার কোয়ালিটি, 10 পিসের দাম 40 টাকা।
হ্যাঁ, 10 পিসের দাম 40 টাকা।
হ্যাঁ, এর মধ্যে ডিজাইন পাবেন আলাদা আলাদা, বুঝেছেন?
আচ্ছা
এর মধ্যে 8খানার ডিজাইন আছে।
আচ্ছা, কিং ক্রাউন রয়েছে, এগুলো ও জুড়ে নেওয়া যাবে তাই তো?
আর হ্যাঁ হ্যাঁ, জুড়ে নিয়ে যায় 360 টাকা ডজন।
যে মাথার সাইজে জুড়ে নেওয়া যাবে। 360 টাকা ডজন। বাহ, এই দেখি একবার দেখুন, এই ধরনের শেপ আসবে, বেশ দেখতে সুন্দর লাগবে।
এটা ভালো পার্টি পপার আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এর দাম আছে 480 টাকা বক্স।
কত কত বক্স? 480 টাকা বক্স। ভালো।
এর মধ্যে ভালো জিনিস বেরোবে, কাগজ নোংরা হবে না বাড়ি।
আচ্ছা, আর এই কাকুর এই যে পিছনে যেগুলো রয়েছে এগুলো
এসব সব ফয়েল বেলুন আছে, ফয়েল সেটে।
ওই যেরকম ডিজাইনগুলো আছে ওই রকমই হবে, খোলালে ওরকমই হবে।
হ্যাঁ, ডিজাইন আছে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এইগুলো ফয়েল বলছে নাকি? এইগুলো কত থেকে মিনিমাম স্টার্ট আছে?
এ তো ছিল 12 টাকা করে।
12 টাকা করে পিস।
হ্যাঁ
আচ্ছা, বিভিন্ন রকমের পেয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা সুপ্রিয় দর্শক বন্ধু, এগুলো 60 টাকা করে পিস, বেশ আকর্ষণীয়। এগুলো 15 আগস্ট স্পেশাল ছিল, আর এখন স্টক নেই, আবার পরে আপনারা নেবেন।
এটার বাউন্সিং বল আছে, এটা খই বেগ এসবে বাচ্চাদের খেলে। হ্যাঁ, বাড়ি মানে খেলা।
আচ্ছা, বাড়ির মধ্যে লাফাবে এগুলো।
হ্যাঁ, এটা 70 পিস আছে এর ভিতরে, 500 টাকা দাম আছে।
কি দাম রয়েছে এগুলো? 500 টাকা দাম আছে 70 পিস। এখানে প্রচুর ভ্যারাইটি আমি দেখতে পাচ্ছি ব্যাগের মধ্যে।
হুম, একটু হ্যাঁ, কাগজে।
এগুলো ছোটোর মধ্যে গিফট ব্যাগ, এগুলো কাগজের। আচ্ছা, কি দাম রয়েছে?
এটা 240 টাকা 12 পিস।
240 টাকা 12 পিস। আর এই বড়গুলো, এগুলো বলুন।
এগুলো 420 টাকা।
420 টাকা,
মাঝারি আছে আপনার 300 টাকা।
300 টাকা। বেশ আকর্ষণীয় দেখতে লাগছে, বিভিন্ন রকম ডিজাইনের আছে।
ডিজাইনও আছে।
বাহ, ম্যাডাম কত থেকে স্টার্ট, কত পর্যন্ত আছে?
ওই 9 টাকা স্টার্ট আছে, 9 টাকা।
9 টাকা পিস।
হ্যাঁ, 9 টাকা, 11 টাকা, 14 টাকা।
আর এগুলো কি আছে কাকু?
এইগুলো আছে খই ব্যাগ।
খই ব্যাগ। আচ্ছা, কি কাজে ব্যবহার করা হয়?
হ্যাঁ, এটা বার্থডে হয় না তো চকলেট এসব দিয়ে একে ফাটায়।
আচ্ছা, রয়েছে পিস।
হ্যাঁ, তো এটা 60 টাকা করে পিস।
আচ্ছা, HD নিয়ন লাইট আমি একটা দেখিয়েছিলাম একটা আমার ভিডিওতে। তো এখানে শুধু হ্যাপি বার্থডে নিয়ে এটা করা আছে এবং ওটা 1700 টাকা দাম রয়েছে।
নমস্কার স্যার, আপনার নামটা একটুখানি বলুন।
নিতেশ কেডিয়া,
আচ্ছা, এই দোকানের নামটা বলুন।
কেডিয়া গিফট।
আচ্ছা, এই হাওড়া বা শিয়ালদা থেকে যদি কেউ আসে কিভাবে আসে? ডিসক্রাইব।
হাওড়া থেকে তো 10 মিনিট লাগে।
কোথায় নামবে? ক্যানিং স্ট্রিট।
ক্যানিং স্ট্রিট চৌরাস্তা আছে মোড়, ওখানে নামবে, ওখান থেকে বেলুনগলি আসবে 5 মিনিটে।
একদম বেলুনগলি নামে এটা ফেমাস। আর এখানে যে হোলসেল দেওয়া হয়, ধরুন নতুন কেউ ব্যবসা স্টার্ট করছে এবং সব রকম মাল মিলিয়ে সে নেবে, সেক্ষেত্রে আপনারা দিয়ে দেবেন?
আমরা 90% ওইরকমই কাস্টমার আমার কাছে আসে।
আচ্ছা, ধরুন কারো বার্থডে পার্টি হচ্ছে বা কোনো ইভেন্ট হচ্ছে, সেখানে তার যত কোয়ান্টিটির মাল লাগবে সেই মাল যদি সে নিতে আসে, হোলসেলে আপনি দেবেন?
হোলসেলে তো আমরা দিই, রিটেল আমরা অনেক কম দিই,
হ্যাঁ, মানে রিটেল করেন না করেন না?
অনেক কম করি। মানে আমাদের 3% 4% রিটেল আছে, 96% হোলসেল আছে।
দোকান আপনার কখন কটা থেকে কটা পর্যন্ত খোলা?
সকাল 11টার সময় খুলে রাতে 8টা পর্যন্ত থাকে।
আচ্ছা, আর কোন দিন ছুটি থাকে?
Sunday holiday.
আচ্ছা, আপনার ফোন নাম্বার একটু বলে দিন।
9831060243।
Thank you কাকু, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের এই ভিডিওটা করার সুযোগ করে দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক বন্ধু, আশা করি এই রিলেটেড ইনফরমেশন আপনাদের অনেকটা শেয়ার করতে পারলাম। আবার দেখাবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN GUIDES। ধন্যবাদ।